আর শুনি আহার চশুবশয় বর্ষন্দা সুক্ত বলেন যে যে ভালো রান্না করতে পারে সে ভালো ডকুমেন্টারি ফিল্ম বানাতে পারে আর যে ভালো ডকুমেন্ট করতে পারে সে ভালো রান্না করতে পারে এইভাবে আমাদের রান্নার ধারাটা সবাই আমরা রান্না করি আমাদের বাড়িতে ছেলেরা রান্না করে আমরা সবাই রান্না করি রান্না আর রান্নাপতি খেলাটা একটা খেলা আমাদের সবাই সবাই মিলে আনন্দ করে থাকি আপনি নিচে নিচে খেলে তোমার তোমার টার্মস শুনি তো আড্ডা দিয়ে খেলে তো থেকে কিছু কিছু রেসিপি আছে একটা মাংসের ঝোল আর একটা পিഷ്প্যাশ একদম যখন ইদারণ করে খাচ্ছিল তাই ভাবছিলাম যে লকডাউনে বানাতে একটু অসুস্থ হলেই এটা আমার শাশুড়ির রেসিপি রেসিপি পিഷ്প্যাশ বানিয়ে খাওয়াতাম মা থেকে সুক্ত রান্না শিখেছি তো খাচ্ছি মানে ছোটবেলায় আমার আমার ভাইয়ের আমতে তখন জ্বর হতো কিছু ভালো লাগতো না খেতে তো মা তো আমি একটু ইমোশনালি হয়ে গেছি দেখতে গিয়ে এত ভালো কাজ করেছে এক্সট্রিমলি প্রাউড অফ আর বললেন যে দর্শকেরাই বলে দেবে কেমন করেছি আমি মা বলবে না শি ইজ মাই হার্ডেস্ট ক্রিটিক আই হোপ আড়ালে গিয়ে আমাকে বলবে কেমন করেছি আমি ঈদা ফার্স্টে আগে শুনে নিই যে কেমন লাগলো ছবিটা দারুণ লেগেছে ভীষণ ভালো কাস্টে সবাই এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছে আমার খুব ভাল লাগছে যে আমার সব প্রিয় মানুষ এবং প্রিয় অভিনেতাদের সঙ্গে ইদা কাজ করেছে ইদা কেমন করেছে সেটা আমি বলতে পারবো না সেটা দর্শক দেখে বিচার করবেন বাকি যারা দেখেছেন তারা তবে খুব ভালো ছবি প্রচুর ধরনের এনজয় করেছি সবাই এই ছবি দেখবে হল করি এটা এটা মনে করি ছবিটা প্রত্যেকে দেখা উচিত দেখা উচিত চোখে জল এসেছে

আসলে রান্নাটা একটা থেরাপি এটা আমার মনে হয় আসলে আমার শ্বশুর মশাই বর্ষন্দা সুক্ত বলতেন যে যে ভালো রান্না করতে পারে সে ভালো ডকুমেন্টারি ফিল্ম বানাতে পারে আর যে ভালো ডকুমেন্টারি বানাতে পারে সে রান্না করতে পারে এইভাবে আমাদের রান্নার ধারাটা সবাই আমরা রান্না করি আমাদের বাড়ির ছেলেরা রান্না করে আমরা সবাই রান্না করি রান্না আর রান্নাপতি খেলাটা একটা খেলা আমাদের ওহ কিছু যদি রান্না যদি ও আমার আমার শ্বশুর আমি খুব একটা রান্না করতে ভালোবাসি না কিন্তু আমার শাশুড়ির থেকে কিছু কিছু রেসিপি আছে একটা মাংসের ঝোল আর একটা পিস প্যাস একদম যখন উদাহরণ করে খাচ্ছিল তো ভাবছিলাম যে একটু অসুস্থ হলেই এটা আমার শাশুড়ির রেসিপি পিস প্যাস বানিয়ে খাওয়াতাম মার থেকে সুপ্ত রান্না শিখেছি ছোটবেলায় বাড়িতে দূরে চলে গেছেন তিনি কিছুতেই আলোর চিরকাল আলোর পেছনে থেকেছেন বলে কিন্তু তিনিও রান্না করতে ভালোবাসেন এবং ওর মুড যদি খারাপ থাকে মন ভালো করার জন্য রান্না করেন

শুধু ইদার বোনেরা একটা কথা বলেছে ওর দুই বোন এসে তারা বলেছে আমরা রিয়েল লাইফ রোহানকে দেখতে চাই খুবই ভালো লেগেছে এই চলা উচিত কিন্তু বোধ বোধ আর বেশি রিফাইন তার জন্য যাই না আমার খুব ভালো লেগেছে খুবই ভালো অভিজ্ঞতা কারণ এর আগে ছোটবেলায় ওকে আমি দেখেছি যখন সব করেছিল আমি আসিষ্ট করেছিলাম সেটাতে বড় হওয়ার পর এটা প্রথম কাজ করলো তো আমি একটু ইমোশনালি হয়ে গেছি দেখতে গিয়ে এত ভালো কাজ করেছে এক্সট্রিমলি প্রাউড অফ আর এত ভালো কাজ করেছেন এত সুন্দর একটা গল্প মানে অ্যাবসলিউটলি হার্ট ওয়ার্মিং একটা এক্সপিরিয়েন্স মানে অডিয়েন্স মেম্বারদেরকেও আমি বলবো আপনারা প্লিজ আসুন হলে ছবিটা দেখুন আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে আই ক্যান গ্যারেন্টি